I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
মোদের বাংলা ভাষা, সুফিয়া কামাল।
It'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen.
আবার চেষ্টা করো।
Oh no.
মোদের বাংলা ভাষা, সুফিয়া কামাল।
মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা।
বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বল সহ্য করি।
যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা।
ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা।
মোদের বাংলা ভাষা, সুফিয়া কামাল।
মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা।
বিদেশ।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি।
ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই।
যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা।
ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই। ১. জেনে নিই।
আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে এই কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলে। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ১৯৫২ সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের উপর পুলিশ গুলি চালায়।
গুলিতে ছাত্রসহ অনেকেই মারা যায়। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার না করা ভালো।
২. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি।
কামার, কুমার, সহ্য করা, জ্ঞানী, মনীষী, রক্তপিছল, মুক্তি, বিজাতীয়, বেদন, মিটাক।
৩. প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি।
ক. বাংলাদেশে কামার, কুমার, জেলে, চাষা কোন ভাষাতে কথা বলেন? খ. এ দেশের মানুষের বেদন কি? গ. কিসের ছড়াছড়ি সহ্য করতে মানা করা হয়েছে? ঘ. তাদের রক্ত পিছল পথে কিসের মুক্তির কথা বলা হয়েছে? ঙ. বাংলা ভাষাকে কেন সহজ সরল ভাষা বলা হয়েছে?
৪. কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। ৫. কবিতার প্রথম ৮ লাইন মুখস্থ বলি। ৬. কবিতার প্রথম ৮ লাইন বই না দেখে ঠিকভাবে লিখি। ৭. আমার প্রিয় মাতৃভাষা নিয়ে ৫টি বাক্য লিখি। ৮. ডান দিক থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় বসাই।
ক. লোহা পিতল দিয়ে জিনিসপত্র তৈরি করেন কামার। খ. মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন কুমার। গ. যার অনেক জ্ঞান আছে তিনি হলেন জ্ঞানী। ঘ. রক্ত দিয়ে পিছল হয়েছে যে পথ, তা হল রক্ত পিছল পথ।
৯. কর্ম অনুশীলন।
ক. বাংলা ভাষার ওপর লিখিত অন্য কোনো কবিতা বা ছড়া শিখি ও আবৃত্তি করি। খ. শিক্ষকের সাহায্যে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী পোস্টার পেপারে লিখে শ্রেণীকক্ষের দেয়ালে প্রদর্শন করি।
আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।